আমরা এই হাদিসের সময়টা কি বুঝতে পারলাম যে আল্লাহ তার হাবিবকে বলছেন আপনি ততক্ষণ পর্যন্ত লড়াই করুন যতক্ষণ পর্যন্ত না বুঝবে আমাকে সাক্ষী আল্লাহ আল্লাহ একজন আছে যতক্ষণ পর্যন্ত না মানবে না বুঝবে আপনি ততক্ষণ লড়াই করুন আসসালাম আলিকুম ওরহামতুল্লাহিকে প্রিয় দর্শক ও শ্রোতা কাছে কিংবা দৌড়ে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক ও শুভেচ্ছা আশা করি মহান সকলে আমরা অনেক সময় মানুষকে আমরা বলি আপনি নামাজ পড়েন অথবা ভালো কাজের জন্য আদেশ দিই দেখেন আমরা আজকে ইমাম নবীর চল্লিশটি হাদিসের মধ্যে আট নম্বর হাদিস নিয়ে আলোচনা করব। সেখানে এই বিষয়টা আনা হয়েছে গুরুত্বপূর্ণ বিষয়টা আনা হয়েছে جاء حديث المدشة عن ابن عمر رضي الله تعالى عنهما أن رسول الله صلى الله عليه وسلم قال أمرت أن أقاتل الناس حتى يشهدوا أن لا إله إلا الله وأن محمدا محمدا رسول الله وإقام الصلاة ويؤت الزكاة فإذا فعلوا ذلك عصموا مني دماءهم وأموالهم إلا بحق الإسلام وحسابهم على الله تعالى رواه البخاري ومسلم أشد আমরা এই হাদিসটি আলোচনা করি একটু এক্সপ্লেন করি নবীজি সাল্লাম বলতেছে যে কলা উমির আমাকে হুকুম দেওয়া হয়েছে আমাকে আদেশ করা হয়েছে তিনি বলেন যে আমাকে আল্লাহ হুকুম দিয়েছেন আদেশ দিয়েছেন ততক্ষণ পর্যন্ত মানুষের সাথে লড়াই করা যতক্ষণ পর্যন্ত না মানুষ সাক্ষী দেবে আল্লাহ ছাড়া কোনো মাবুত নেই অথবা রসুল্লাহ সাল্লাম আল্লাহ তালার হাবিব যতক্ষণ পঞ্জত এই কথাটা না বলবে আপনি লড়াই করুন তারপর হচ্ছে ওয়ুকি মুসালত এবং সালাতের কথা বলুন তারা জন্য সালাতকে প্রতিষ্ঠিত করে ওই তো জাকাত তারা জন্য জাকাত দেয় ফাইদা ফাইলিকা আসমিনি দিমা আহুম ওয়া মুয়াল হুম ইল্লা বিহাক বিহাকের ইসলাম যদি তারা এগুলো মানে যদি তারা এগুলো মানে তখন তারা সফল কম হবে তারপর আল্লাহ সোহানের কথা বলেন যে ও হিসাব হুম আল্লাহ তালা আর তাদের হিসাব নেওয়ার দায়িত্ব আল্লাহর ওপর ন্যস্ত আমরা এই হাদিসের সময়টা কি বুঝতে পারলাম যে আল্লাহ তালা তার হাবিবকে বলছেন আপনি ততক্ষণ পর্যন্ত লড়াই করুন যতক্ষণ পর্যন্ত আপনার বান আপনার উন্মত আমার বান্দা যতক্ষণ পর্যন্ত ইসলামের বিষয়গুলো না জানবে না বুঝবে আমাকে সাক্ষী আল্লাহ আল্লাহ একজন আছে যতক্ষণ না সুবাহ এ হল হাদিসের সামারি আসুন আমরা এই হাদিসের আলোকে আমরা এ হাদিসের আলোকে আমল করি আল্লাহ সুবাহ আমাদেরকে সেই দান করুন আসসালাম আলিকুমতুল্লাহ